নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল শ্রাবণের বড় বৃহস্পতিবার। ঘরের এই জায়গাতে রাখুন তিনটি তুলসী পাতা, এতে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি তুলসী পাতা কোথায় রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই মাসকে দেবাদিদেব শিবের মাসও বলে মনে করা হয়। পূর্ণতীর্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাসভর চলে নানান ধর্মীয় রীতি পালন, তার মধ্যেও কিন্তু এই একটা, এই তিনটি তুলসী পাতা যদি বাড়ির এই জায়গাতে বা ঘরের এই জায়গাতে রাখা যায়, সমস্ত সমস্যার সমাধান হবে। বন্ধুরা, মন্দির ছাড়াও বাড়িতে বাড়িতে পূজা হয় মহাদেবের। দেশের বিভিন্ন প্রান্তে ভোলে বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। বছরের এই সময়টাতেই শিব সন্তুষ্ট করতে পারলে ভক্তদের কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুধ জল ঢালেন শিব ভক্তরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করে। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলাই শিবের আর এক নাম ছিল। তাই বন্ধুরা, যখনই শিবের পুরো শরীর নীল হয়ে গেছিল, শিবের আর এক নাম সেক্ষেত্রে হয়েছিল নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেব সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবে সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব। তাই তাকে সৃষ্টিকর্তাও বলা হয় বা সৃষ্টি রক্ষাকর্তাও বলা হয়। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণ মাসেই কিন্তু দেবাদিদেব মহাদেবের সঙ্গে মাতা পার্বতীর মিলন হয়েছিল। তাই এই মাসের গুরুত্ব অনেকটাই বেশি।
বন্ধুরা, চলুন জেনে নিই এবার শ্রাবণ মাসে পূজার নিয়ম। শ্রাবণ মাসের সোমবার উপবাস করলে শিবের পূজা করা ভালো। উপবাস না করতে পারলে এই দিন নিরামিষ খেতে হয়। ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করলে জীবনে কোনো রকম বিপদ আপদ আসবে না। তাই বাড়িতেই ভক্তি মনে মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করে আপনারা অবশ্যই প্রণাম করবেন। শ্রাবণ শব্দের উৎস হল শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস। স্নান করে শিবস্তোত্র পাঠ করলে তা অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাস তাদের জন্য সবচেয়ে ভালো মাস। এই মাসে শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। যদি আপনাদের বাড়িতে শিবলিঙ্গ না থাকে, সেক্ষেত্রে আপনারা নতুন একটি শিবলিঙ্গ এনে বাড়িতে স্থাপন বা প্রতিষ্ঠা করতে পারেন। তার জন্য এই মাসের গুরুত্ব অনেকটাই বেশি। শ্রাবণ মাসের প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। তাই প্রত্যেকটা সোমবার বাড়িতে খুবই ভালো করে আপনারা শ্রাবণ মাসের শিবলিঙ্গ বা বাবা মহাদেবকে পূজা আরাধনা করবেন। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদমুক্ত হওয়া যায়। ধোতরা, আকন্দ, অপরাজিতা, যেটাকে বলা হয় নীলকণ্ঠ, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেবের বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট বলে মনে করা হয়। যদি একান্তই কোনো ফুল আনতে না পারেন, সেক্ষেত্রে একটি বেলপাতা জোগাড় করে অবশ্যই শিবলিঙ্গে বা বাবা মহাদেবের চরণে দেবেন। এতেই কিন্তু দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়ে যাবে। শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষই এই মাসে ব্রত পালন করেন, নিষ্ঠা সহকারে পূজা করেন ভোলে বাবার। মনে করা হয় এই পূজা যারা করেন তাদের সুখ সমৃদ্ধি বজায় থাকার পাশাপাশি দাম্পত্য জীবন মধুর হয়।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শ্রাবণ মাসের গুরুত্ব কী। এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন অত্যন্তই গুরুত্বপূর্ণ। ঠিক তেমনই শ্রাবণের বৃহস্পতিবার অর্থাৎ বড় বৃহস্পতিবার, এর গুরুত্ব অনেকটাই বেশি। এই দিন যদি তিনটি তুলসী পাতা আপনাদের ঘরের এই জায়গাতে রাখেন, সমস্ত দুঃখ কষ্টর সমাধান হয়ে যাবে এবং ঘরে আসবে প্রচুর অর্থ। তার জন্য আপনাদের অবশ্যই কাল বড় বৃহস্পতিবার দিনে সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে। বেশিক্ষণ ঘুমালে একেবারেই চলবে না। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। যদি গঙ্গাতে পারেন গঙ্গাতেও স্নান করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমেই আপনাদের কিন্তু অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। এরপর ঠাকুর ঘরে যেতে হবে। প্রত্যেক দিনের ন্যায় আপনারা যেমন ঠাকুর ঘরের আয়োজন করেন পূজার, ঠিক তেমনই আয়োজন করবেন। কিন্তু বৃহস্পতিবার একটু বিশেষ ধরনের পূজার আয়োজন করতে হয়। যেমন প্রত্যেক দেবদেবীকে ফুলের মালা অবশ্যই নিবেদন করতে হয়। তাই আপনারা অবশ্যই ফুলের মালা প্রত্যেক দেবদেবীকে নিবেদন করবেন এবং বাড়িতে শিবলিঙ্গ থাকলে ভালো করে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে অভিষেক করাবেন। এবং যদি শিবলিঙ্গ না থাকে, বাবা মহাদেবের ফটো থাকে, সেই ফটোর সামনে বেলপাতা, ধোতরা, আকন্দ ফুল অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, তারপর ঠাকুর ঘরে ভালো করে ফুল দিয়ে সাজাবেন। যখন সমস্ত কাজ সম্পূর্ণ, আপনাদের নিয়ে নিতে হবে তিনটি তুলসী পাতা। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু তুলসী পাতা যখন তুলবেন, হরে কৃষ্ণ নাম জপ করবেন, তারপর তুলবেন। অনেক সময় দেখা যায় তুলসী পাতা তুলতে গেলে তুলসী গাছের পাতা বা গাছ ভেঙে যায়, ডোক ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু কৃষ্ণের অঙ্গে আঘাত করা হয়। তাই যদি হরে কৃষ্ণ মন্ত্র আপনারা জপ করেন, তারপর যদি পাতা তোলেন, কোনো সমস্যা হবে না। এরপর তিনটি তুলসী পাতা নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর তাতে আপনারা অবশ্যই করে একটু সাদা চন্দন বা যে ধরনের চন্দন আপনাদের কাছে রয়েছে সেই চন্দন অবশ্যই লাগিয়ে নেবেন। এরপর আপনাদের বাড়িতে যে ভগবান কৃষ্ণ রয়েছে, প্রত্যেক বাড়িতে থাকে, কারোর বাড়িতে ফটো বা কারোর বাড়িতে বিগ্রহ, আপনাদের বাড়িতে যে ধরনের রয়েছে ভগবান কৃষ্ণ, ভগবান কৃষ্ণর সামনে গিয়ে ভগবান কৃষ্ণর চরণে একটি ডান চরণে প্রথমেই দেবেন, তারপর বাম চরণ, তারপর মাঝখান বরাবর অবশ্যই তিনটি তুলসী পাতা দিয়ে দেবেন। এরপর আপনারা ভোগ নিবেদন করে আরতি সম্পূর্ণ করে শাঁকাশা ঘণ্টা বাজিয়ে বাড়িতে পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন, যাতে সমস্ত ভোগ সকল দেবদেবী গ্রহণ করতে পারেন সেই জন্য। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকে সমস্ত ভোগ তুলবেন, জায়গাটিকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর ভগবান কৃষ্ণর সামনে বসবেন, হাত জড়ো করে নিষ্ঠা সহকারে প্রণাম সেরে আপনারা অনুমতি চেয়ে নেবেন সেই তিনটি তুলসী পাতা তুলে নেওয়ার জন্য। অনুমতি চাওয়া হয়ে গেলে সেই তিনটি তুলসী পাতা তুলে নেবেন। এরপর একটি লাল শালু কাপড়ের মধ্যে সেই তিনটি তুলসী পাতা একত্রে রেখে ভালো করে বেঁধে পুঁটলি করে নেবেন। পুঁটলিটিকে নিজেদের কপালে তিনবার ঠেকিয়ে নেবেন বা ছুঁয়ে নেবেন। এরপর সেই পুঁটলিটিকে চাইলে আপনাদের বাড়ির আপনাদের ঘরে বিছানাতে রাখতে পারেন, অর্থাৎ বালিশের নিচে। অনেক সময় দেখা যায় অনেকে ঘরে ঘুমাতে গেলে নানান খারাপ স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে আপনারা বালিশের নিচে এটি রাখতে পারেন। এরপর রাতে ভালো করে হাত মুখ ধুয়ে আপনারা ঘুমাতে পারেন, এতে কিন্তু কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। অনেক সময় ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি থাকে, তাও কিন্তু খুবই তাড়াতাড়ি চলে যাবে। এছাড়াও আরও একটি জায়গাতে রাখতে পারেন, তা হলো আপনাদের বাড়ির আলমারির লকার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লকারের ভিতর একেবারেই কোণের দিকে রাখতে পারেন। এতে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে এবং গৃহে আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, এই দুটি জায়গাতে অবশ্যই রাখতে পারেন। যদি ব্যবসার কাজ বা দোকান রয়েছে, সেই দোকানে চাইলেও রাখতে পারেন। আপনাদের যে জায়গায় সম্ভব হবে, যেটা দরকার মনে হবে, সেই জায়গাতে অবশ্যই রাখবেন। এই কাজটি কিন্তু কাল বড় বৃহস্পতিবার শ্রাবণে এই কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।